আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নবম দশম শ্রেণীর সেটের অধ্যায়ের অঙ্কগুলো, অর্থাৎ তোমাদের 2.1-এর যে অনুশীলনের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। এখানে বলা হয়েছে x belong N, x square greater than 9 এবং x cube less than 130 সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। এখানে দেখো তিনটা শর্ত আছে, এই একটা শর্ত, এই একটা শর্ত, এই একটা শর্ত। এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে এই শর্ত দ্বারা কি বোঝাচ্ছে? এই শর্ত দ্বারা বোঝাচ্ছে যে এক্স এর সকল মান এন এর মধ্যে আছে। এক্স এর সকল মান কিসের মধ্যে আছে? এন এর মধ্যে আছে। এখন কথা হলো এই এক্স এনটা কি? এনটাকে আমরা জানি, অনেকে জানো তোমরা, এন কে স্বাভাবিক সংখ্যা লেখা যায়। এনটা হলো স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা লিখে ফেললাম স্বাভাবিক সংখ্যা। এন সমান সমান আমরা এখন কি লিখতে পারি? এন সমান সমান 1 2 3 4 5 6 7 ডট ডট আরও অনেক সংখ্যা লিখতে পারি। আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু সংখ্যাগুলো লিখতে পারি। এখানে বলা হয়েছে প্রথম শর্ত, এবার দ্বিতীয় শর্তে চলে যাচ্ছি, এক্স স্কোয়ার গ্রেটার দেন 9। এই 1 2 3 4 কেন লিখলাম? এই যে এখানে বলা হয়েছে 9-এর চাইতে এক্স স্কোয়ারের মানটা বড় হবে। এক্স স্কোয়ারের মান কোথায় পাবো? এই যে স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 এগুলো লিখছি না, এই মানগুলো আমরা এই শর্তে বসাবো। আবার এটার ক্ষেত্রে ওরকম এই এন এর মানগুলো নিয়ে যায় এই শর্তে বোঝাবো। এখন দেখি এই শর্তে বসাবো। এখন দেখি আমরা অঙ্কে চলে যাই। যখন x is equal to 1 হবে, x equal to 1 হবে, তখন আমরা x square equal to 1 এর উপর স্কোয়ার। আমি শর্ত অনুযায়ী বলেছিলাম যে আমরা n এর মানগুলো এখানে বসাবো। তাহলে এখানে প্রথমে কি ছিল 1, তো x এর জায়গায় আমরা 1 বসালাম। তাহলে 1 এর উপর স্কোয়ার করলে কত হচ্ছে? 1 হচ্ছে, যেটা আবার গ্রেটার দেন 9। এটা কিন্তু 9 এর সাথে বড় হয়েছে, এটা 9 এর সাথে বড় হয়নি, তাই আমরা এটাকে কেটে দিলাম। তারপরে কি ছিল? এবং ছিল, এবং লিখবো। তারপর কি শর্ত ছিল? এক্স কিউব। এবার এক্স কিউবের মান বসাবো। তাহলে 1 এর পর কিউব, 1 এর পর কিউব করলে কত হবে? 1ই হবে। তারপর কি ছিল? লেস দেন 130, 130। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা মান বসাইলাম, বসাইলে কত হলো? 130। এখানে বলা হয়েছে 130 1-এর থেকে বড় হবে, এটা কিন্তু শর্ত পূরণ করছে, তাই আমরা এটা কাটবো না। এবার আসি, যখন x is equal to 2 হবে তখন এক্স স্কোয়ার 2 এর উপর স্কোয়ার, তাহলে কত হবে 9। এটা দেখো 9-এর চেয়ে এখনো বড় হয়নি, তাই কেটে দিলাম। তারপরে ডট ডট, তারপরে এক্স কিউব বসাইলাম। এবার এক্স এর জায়গায় 2 এর উপর কিউব করলে 8 হচ্ছে। 8টা কিভাবে হচ্ছে সেটা তোমাদের দেখাই দিচ্ছি। 130 0, এই 8টা হলো 2 এর উপর 3 আছে, তার মানে 2 কয়টা আছে, 3টা 2 আছে। তাহলে এই দুইটা গুণ করলে 4 হচ্ছে, 4-এর সাথে 2 গুণ করলে 8 হচ্ছে। এইভাবে আমরা পেতে পারি। আশা করছি তোমরা বুঝতে পারছো। এখানে কিন্তু 8 হলো 130-এর চাইতে ছোট, যেহেতু শর্ত পূরণ করছে তাই এটাকে আমরা কাটবো না। এবার আসি, যখন x equal to 3 হবে তখন x square equal to 3 উপর স্কোয়ার, তাহলে কত হচ্ছে 3 উপর স্কোয়ার মানে কি 3 দুইটা আছে, 3 দুইটা মানে এখানে কত হবে 9, এটা দেন 9। আমাদের কিন্তু শর্ত মধ্যে বলা হয়েছে যে 9-এর সাথে ডান বাম পাশে যে সংখ্যাটা হবে সেটা বড় হতে হবে। এখানে কিন্তু সমান হয়েছে, সমানও কিন্তু শর্ত পূরণ করে নাই, তাই আমরা এটাকে কেটে দিলাম। এরপর ডট ডট এক্স কিউব, যেহেতু এক্স এর মান 3 নিয়েছি তাহলে 3 উপর কিউব, 3 উপর কিউব করলে কত হচ্ছে, 3 উপর কিউব করলে 27 হচ্ছে, অর্থাৎ যেটা 130-এর চাইতে ছোট, এটাও কিন্তু শর্ত পূরণ করছে, তাই আমরা কি এটাকে কাটবো না। এরপর আসি, যখন x equal to 4 হবে তখন কি হবে এক্স স্কোয়ার, তাহলে 4 এর উপর স্কোয়ার করলে 16 হচ্ছে, গ্রেটার দেন 9, এটা কিন্তু 9-এর চাইতে বড় হয়ে গেছে, এই 16টা 9-এর চাইতে বড় হয়ে গেছে, তাই যেহেতু 16 9-এর চাইতে বড় হয়ে গেছে সেহেতু এটা শর্ত পূরণ করছে, তাই এটাকে আমরা কাটবো না। এরপর আসি পরেরটা, x cube equal to 4 এর উপর কিউব, এখানে 4 কয়টা আছে, 4 আছে হচ্ছে 3টা, তাহলে 3টা 4 4 16, তাহলে 4 16 64, যেটা আবার 130-এর চাইতে, এটা আবার 130-এর ছোট, এটা কিন্তু শর্ত পূরণ করছে, তাই এটাকে আমরা রেখে দিব। এরপর আসি, যখন x equal to 5 হবে তখন x square equal to 5 এর পর স্কোয়ার, তাহলে 25 হচ্ছে 25 আবার 9-এর সাথে বড়, সেহেতু এটা শর্ত পূরণ করে, তাই এটাকে আমরা কাটবো না। তারপরে ডট ডট, এরপরে এক্স কিউব, তাহলে 5-এর পর কিউব, 5-এর পর কিউব করলে 125, যেটা 130-এর চাইতে, ছোট, যেহেতু এটা শর্ত পূরণ করছে। এরপর আসি x is equal to 6, x is equal to 6 যখন হবে তখন এক্স স্কোয়ার 6 এর পর স্কোয়ার is equal to 6 এর পর স্কোয়ার করলে 6 6 36 হয়, যেটা আবার 36, যেটা আবার 9-এর সাথে বড়, যেহেতু শর্ত পূরণ করছে তাই কাটবো না। এরপরে এখানে এক্স কিউব ইকুয়াল টু 6 এর পর কিউব, যেটাকে ক্যালকুলেশন করলে এখানে আছে হচ্ছে 6, 6 আছে তিনটা, তাহলে 6 গুণ 6, তাহলে তিনটা দুইটা 6 গুণ করলে 6 6 36, আর একটা 6 গুণ করলে 216, যেটা 36 গুণন 6, 6 6 36, 6 6 36, 6 3 6 18, আর 3 কত হচ্ছে 21, ঠিক আছে 200। এখানে 6 এর পর কিউব করলে অর্থাৎ 6 আছে তিনটা, তিনটা 6 গুণ করলে সাধারণত 6 6 36, আর একটা 6 যদি 36 সাথে গুণ করা হয় তাহলে আমার হবে 216, যেটা 130-এর চাইতে বড়। যেহেতু এটা বড় তাই এটাকে শর্ত আর পূরণ করে নাই, শর্ত না পূরণ করার কারণে এটাকে আমরা কেটে দিয়েছি। তাহলে আমরা জানি যে এই সেটের ক্ষেত্রে উভয় পক্ষে যে শর্ত মিল গিয়েছে সেই শর্তগুলো আমরা উত্তর হিসেবে নিব। এখানে দেখো শর্তটা মিল যায়নি, এখানে শর্তটা মিল গেছে, তাহলে আমরা এটাকে নিব না। এরপরে আসি, এখানে শর্ত মিলেছে, এখানেও শর্ত মিলেছে, তাহলে আমরা কিন্তু এটা নিব। এরপরে আসি, এখানে শর্ত মিলেছে, এখানে শর্ত মিলেছে, এটা কিন্তু আমরা নিব। এরপরে দেখো এখানে শর্ত মিলে নাই, আবার এখানে শর্ত মিলছে, তাহলে কিন্তু এইগুলো আমরা আর নিব না। এগুলো আমার একটা শর্ত পূরণ করছে আর একটা শর্ত পূরণ করে নাই, তাই এটাকে আমরা নিব না। তাহলে আমরা নির্ণয়ে সেট হবে শর্ত, তাহলে আমাদের মিলেছে কয়টা, 4 আর এই যে 5, তাই আমাদের অ্যান্সার হবে এটা, এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে আমরা পরবর্তীতে খ নাম্বার অঙ্কটা সমাধান করব। তোমরা অবশ্যই পাশে থাকবে ইনশাআল্লাহ। আশা করছি ভালো আছো। আজকে এই পর্যন্তই, সামনের দিন আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।